প্রবাসীরা আমাদের সাথে বেইমানি করে, বউ বাচ্চা থাকা সত্ত্বেও বলে যে বউ বাচ্চা নেই, ওখানে আমাদেরকে ইউজ করে। প্রিয় দর্শক, আমি তাজমহল আক্তার, আমার দেশের বাড়ি নরসিংদী মনোহরদী থানা। আমি প্রবাসী ছিলাম, রেমিটেন্স যোদ্ধা ছিলাম। আমি একটা প্রবাসীকে বিশ্বাস করে আমার সব হারাইছি, প্রতারিত হয়েছি। সে আমাকে মিথ্যা প্রবলন দেখায় বিয়ে করে আমাকে দেশে আইন না, আবার বিয়ে করে সে এখন আমাকে মানে অস্বীকার করতেছে স্বামীর অধিকার চাইতে গেলে। আমি এক বছর যা ইনকাম করলাম সব আমার কাছ থেকে নিয়ে গেল, সব সব হাতায় নিয়ে গেল। এখন সে আমাকে অস্বীকার করছে। আমি দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ যে আমার মতো ভুল আর যেন কেউ না করে। প্রবাসী দেশের বাড়ি হয়েছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ভৈরব থানা, চান্দেরচর গজারিয়া। আর ওনার বউ বাচ্চা আছে সেটা আমি জানতাম না, আমি এখন জানতে পারছি। জানতে পারার পর আমি যেহেতু জানাই যে আমি ওনার লিগেল স্ত্রী, আমি জানাইলে উনি আমাকে মানে অস্বীকার করে যে উনি আমাকে।
কোন দেশে ছিলেন আপনারা?
আমরা সৌদি আরবে ছিলাম।
পরে ওখানে সে আপনার সাথে রিলেশন করে মোল্লা দিয়ে বিয়ে করছিল, হুজুর দিয়ে বিয়ে করছিল ওখানে?
হুম, রিলেশন করছে আমার সাথে। হ্যাঁ, ওখানে কাজীর মাধ্যমে বিয়ে করছিল।
আচ্ছা, ওখানে কয় লক্ষ টাকা কাবিন ছিল?
ওখানে কোনো কাবিননামা ছিল না, কিন্তু একটা আরবি ডকুমেন্ট ছিল, সেটা পুলিশের জন্য প্রযোজ্য ছিল।
আচ্ছা, পরে দেশে এসে?
দেশে এসে সে আমাকে 14ই ফেব্রুয়ারি একই বিমানে একই ফ্লাইটে আমাকে নিয়ে আসে। নিয়ে আসার পর আমাকে নতুন করে সে আবার 10 লাখ টাকা দেনমোহর দিয়ে সে আমাকে বিয়ে করে। বিয়ে কইরা পরে আমি তো ভাবলাম যে এক বছর তো সে আমাকে ইউজ করছে, তো গোপনে গোপনে ইউজ করছে। আমি চাই যে এখন সে তার বাড়িতে জানাক, যেহেতু তার বউ বাচ্চা আছে, সে সবাইকে নিয়ে ভালো থাকুক। তো আমি ওর বাড়িতে জানাইলে সে আমাকে অস্বীকার করে যে সে আমাকে রাখবে না, আমাকে তালাক দিবে, আমার আপত্তিকর ভিডিও আছে সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করবে, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচতে দিবে না, আমাকে কারো হইতে দিবে না, আমাকে নিয়ে সংসারও করবে না। এখন আমার একটাই, না আমি জানতাম না, না আমি জানতাম না।
আচ্ছা, আপনি কি জানতেন না যে বাবুল মিয়ার স্ত্রী সন্তান ছিল? তো বাবুল মিয়ার ছবিটা কি স্ক্রিনে দিতে চান?
হ্যাঁ, অবশ্যই দিতে চাই।
আপনার সাথে যে বিয়েটা হয়েছে দেশে এসে 10 লক্ষ টাকা কাবিন, এটার ডকুমেন্ট আছে?
হ্যাঁ, অরিজিনাল ডকুমেন্ট সব আছে, এভরিথিং টোটালি। আমার এক বছরের সাংসারিক জীবনের বেবি কনসিভ হইতে শুরু করে আমি টোটালি ডকুমেন্ট দিতে পারবো।
মানে একটা বাচ্চাও আপনারা নষ্ট করে ফেলছেন।
হ্যাঁ, কনসিভ, হ্যাঁ, অ্যাবর্শন করা হয়েছে।
তো
আমি দেশবাসীকে আমি একটা কথাই বলবো যে আমার মতো এরকম কপাল যেন কারো না হয়, আমার মতো এরকম জীবন যাতে কারোই নষ্ট না হয়। আজকে আমার এই কুলো নাই, ওই কুলো নেই, আমার ঘরে আম্মু নাই, আমার বাবার দিকেও তাকাইলাম না ওর কথা চিন্তা করে। তারপর হয়েছে এখন আমার মানে কোথাও উঠাই নেই, ঘরে ওঠাই নেই, বাইরে ওঠাই নেই। সে আমার মিথ্যা প্রবলন দেখায় প্রবাস থেকে নিয়ে আসছে যে আমাকে বাড়িতে নিয়ে আসবে, আমাকে সংসার দিবে, আমাকে জীবন দিবে, সব দিবে, মিথ্যা প্রবলন দেখায়া। তো আমি ওর বাড়িতে জানাইলে সে আমাকে এখন অস্বীকার করে। এখন আমি আমার স্বামীর অধিকার চাই। আমার স্বামীর অধিকার চাইতে গেলে আমি সাংবাদিক নিয়ে গেলে সাংবাদিক ওদিক থেকে মোটা অঙ্কের টাকা খেয়ে সাংবাদিক স্থগিত আছে যে ভিডিও আপলোড করবে না, কিছু করবে না, দেশবাসীকে জানতে দিবে না। আমি দেশবাসীকে এটাই জানাতে চাই যে আমার জীবনটা নষ্ট হয়েছে, আমার মতো যাতে কারো জীবন নষ্ট না হয়।
আজকে আপনি মিডিয়ার সামনে কি কারণে আসছেন?
আমি মিডিয়ার সামনে এই কারণে আসছি, আমি কিচ্ছু চাই না, আমি শুধু ওনাকে চাই, আমি আমার সংসার চাই, আমি আমার অধিকার চাই, আমি আমার স্বামীর অধিকার চাই।
এটাই আমার চাওয়া। প্রবাসীদের কেউ বিশ্বাস করবেন না, কারণ প্রবাসীরা হইছে শুধু ইউজ করার জন্য, ওদের মন বলতে কোনো কিছু নাই। ওরা শুধু আপনাদের ক্ষণিকের জন্য ইউজ করবে, আপনাদের জীবন বলতে কোনো কিছু দিবে না। এসে বউ বাচ্চা রাইখা সে আমাকে ওখানে বিয়ে করছে। প্রবাসীরা আমাদের সাথে বেইমানি করে, বউ বাচ্চা থাকা সত্ত্বেও বলে যে বউ বাচ্চা নেই, ওখানে আমাদেরকে ইউজ করে, আমাদের মতো সরল সোজা মেয়েদেরকে ঠকায় ঠকায় দিনের পর দিন ইউজ করে। আজকে এই ভিডিওটা যারা দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন আমি জানি না, তবে এই ভিডিওটা সবাই শেয়ার করেন যাতে আমার মতো কারো এরকম না হয়। আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি আমার ওয়াইফের স্বীকৃতিটা চাই, কারণ সে আমাকে অনেক ভালোবাসতো সেটা আমি জানি। এখন হয়েছে তার ফ্যামিলির চাপের কারণে সে আমাকে অস্বীকার করতেছে, কিন্তু তার এই অস্বীকারতে যে আমার জীবনটা যে শেষ হয়ে যাবে সেটা সে বুঝতে পারতেছে না। সে আমাকে অনেক ভালোবাসে সেটা আমি জানি এবং আমিও তারে অনেক ভালোবাসি। আমি বাবুলের স্ত্রীর অধিকারটা চাই, স্বীকৃতিটা চাই। আমার মতো ভুল কেউ করবেন না। আর প্রিয় দেশবাসী ভাই বোনেরা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওটা দেখা এটা প্রশাসনের আওতায় বা নজরে আসে, যাতে আমার জীবনটা বেঁচে যায় আপনাদের একটা শেয়ারে, একটা লাইক কমেন্টে।